আল্লাহর নবী বলবেন, ফাকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি। আল্লাহর নবী বলবেন, ও আমার রব, ও আমার স্রষ্টা, ও আমার প্রতিপালক, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ পাক বলবেন, ফায়ুকালু ইনতালিক ফাখরিজ মা কানা ফি কলবিহি মিসকালু শাঈরাতিন মিন ঈমান। আল্লাহ পাক বলবে, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আমার নবী মুহাম্মদ, আপনার উম্মত যারা জাহান্নামে চলে গিয়েছে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, যাদের হাতের মধ্যে জাহান্নামের সার্টিফিকেট দেওয়া হয়েছে, আপনি তাদের মধ্যে তালাশ করুন, তাদের মধ্যে খোঁজা শুরু করেন। আপনার উম্মতের মধ্যে যদি, দিলের মধ্যে যদি একটা চুল পরিমাণ ঈমান থাকে, আপনি আপনার ওই উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। জোরে বলি সুবহানাল্লাহ। ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. أو قام قال عليه الصلاة والسلام: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আহার দরদি নবীজি কোথায় রইলেন শুইয়া, আপনি বিনা কি লাভ হবে এই মাহফিলে বসিয়া।
মিলে পড়াস নি, এমনি পড়, এমনি চালু কর।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী কোচবিহার জেলা তুফানগঞ্জ থানার অন্তর্গত আজকের এই বিশাল আজিমুশান ধর্মীয় জলসার সম্মানীয় সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আব্দুর রহমান সাহেব, কোরআনের মাহফিলের সম্মানীয় সভাপতিকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। স্টেজে বসে থাকা আশরাম সম্মানীয় উলামা ইকরাম, মুরব্বিয়ানে ইসলাম, আমার সম্মুখে বসে থাকা আমার আব্বাজানের বয়সের আব্বাজানেরা, আমার পর্দার আড়ালে বসে থাকা আবেদা সালেহা মা ও বোনেরা, সকলকে জানিয়ে রাখছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, সবাই রাগ করছেন নাকি? আমি সবাইকে সালাম দিলাম জোরেই, কিন্তু অনেকে সালামের উত্তরটা দিলেন না। হয়তো অনেকে দিয়েছেন আসতে, কেন কি আমি কি আসতে দিয়েছি? কথা বলেন। তো আমি আপনাদেরকে একটা হাদিস বলতে চাই, এই হাদিস শুনলে অবশ্যই উপকার হবে। তো আমার একটা অনুরোধ রয়েছে, যে সকল ভাইয়েরা আমার চাচারা আমার রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা মজলিসে বসেন, কারণ এটা মাহফিল, দিনই মাহফিল, এই মাহফিল আল্লাহ পাকের ওয়াদা রয়েছে। যে সকল চাচা জানেরা রাস্তায় দাঁড়িয়ে আছেন, দোকান খামারে দাঁড়িয়ে আছেন, তারা দয়া করে মাহফিলে বসে যান। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد। ও কুচবিহারের ভিতরে তুফানগঞ্জ থানার দেওসারাই মাদ্রাসার পাশের বাবারা আমার শুনে নেই, এটা আমি দেশের কোন প্রেসিডেন্টের কথা শোনাই নাই, দুনিয়ার কোন সাধারণ মানুষের কথা শোনাই নাই, এটা আমি আপনাদের সামনে এমন একজন মানুষের কথা জানিয়ে দিলাম, তিনি হলেন আমাদের কলিজার টুকরা মুহাব্বতের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে এলান করে গেলেন, জানিয়ে গেলেন, ও আমার উম্মতরা কানটা খুলে শুনে নাও, এমন একটা সময়, এমন একটা যুগ, এমন একটা জামানা তোমাদের সামনে চলে আসবে যে সময় সন্তান বাবাকে সম্মান দিতে চাইবে না। এবার সবাই মাথায় হাত দিয়ে চিন্তা করেন তো সময়টা আসছে কিনা।
আল্লাহর নবী বলেন, ওই সময়ের মধ্যে স্বামী স্ত্রীর কোনো মিল মহাব্বত থাকবে না, একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখতে পারবে না, একজন ব্যবসাদার আরেকজন ব্যবসায়ীদারকে দেখতে পারবে না, একজন মানুষ আরেকজন মানুষের ভালো পছন্দ করবে না, একজন মানুষ আরেকজন মানুষের পিছনে সব সময় লেগে থাকবে, কেমন করে তাকে ধ্বংস করে দেওয়া যায়। ওই রকম ফিতনার জামানায় আমার উম্মতের দলেরা দেওসারাই মাদ্রাসার মাহফিলে বসে থেকে যদি আমি নবীর একটা সুন্নতকে আদায় করে নেয়, একটা সুন্নতকে যদি জিন্দা করে নেয়, একটা সুন্নতকে যদি আমল করে নেয়, একটা সুন্নতের মোকাবেলায় একটা নয় দুটো নয়, এখানে বসে বসে 100খানা শহীদের মর্যাদা পেয়ে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তো আমি যে সকল ভাইদেরকে রাস্তায় দেখছি, দয়া করে মাহফিলে বসেন। যারা আজকে কষ্ট করে এই মাহফিলে আসছেন, আপনাদের লাভটাকে আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, তোমাদের সামনে যখন আল্লাহর কোরআন থেকে বয়ান করা হয়, ওয়াজ করা হয়, আল্লাহর কোরআনটাকে তোমরা চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করো।
5 মিনিটের মধ্যে শেষ করে দিও, 4-5 মিনিটের মধ্যে শেষ করে দিও।
তোমরা যদি আল্লাহর কোরআনকে খুব মনোযোগ সহকারে শ্রবণ করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত তোমাদের জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সূরা জুমার আয়াত নাম্বার 18। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, খুব মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করো, আর এইখান থেকে যেইটা উত্তম কথা, যেইটা ভালো কথা, সেইটা নিজের জিন্দেগির মধ্যে মেনে নাও, গ্রহণ করো। আজকের মাহফিল থেকে প্রশ্ন করা হলো, রব্বুল আলামিন আজকের মাহফিল থেকে প্রশ্ন করলাম, আল্লাহ গো আপনার কোরআন থেকে ভালো কথা মানলে আমাদের লাভ কি? আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ বলেন যারা আমার কোরআন থেকে ভালো কথা, উত্তম কথা গ্রহণ করলো, মেনে নিল, আমি আল্লাহ বলে দিলাম তাদের জন্য আমি আল্লাহ পাক হিদায়াতের রাস্তাটাকে সহজ করে দেব। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, যারা আল্লাহর কোরআন থেকে উত্তম কথা, ভালো কথা গ্রহণ করে মেনে নেয়, আমি আল্লাহ বলে দিলাম তারাই হলো বুদ্ধিমান। ধরে বলেন সুবহানাল্লাহ।
এবারে ভাইয়েরা আমার, আজকে যে বক্তাগণ দূর ও দূরান্ত থেকে এসেছে বক্তৃতা দেওয়ার জন্য, এই বক্তাগণের বক্তব্য শোনার পরে প্যান্ডেলে রাখবেন নাকি বাড়ি পর্যন্ত নিয়ে যেয়ে আমল করার চেষ্টা করবেন? সবাই আমল করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা আমল করবেন দুটি হাত তুলে দেখাই তো। মাশাআল্লাহ, হাত নামাই। আমরা সর্বপ্রথম শুকরিয়া যাপন করছি সেই মহান স্রষ্টার দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে পছন্দ করে আজকের এই দেওসরাই মাদ্রাসাতে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে একবার সবাই শুকরিয়া আদায় করে সকলে বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলে দিন, তামাম পৃথিবীর সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর ওই কালিগুলো দিয়ে যদি আমার বান্দা বান্দি আমি আল্লাহর একটা একটা নিয়ামত দেখা শুরু করে দেয়, সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, অনুগ্রহভাবে যদি আবারও সমুদ্র এনে দেওয়া হয়, তবুও আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত লিখে শেষ করা যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমরা সবাই লক্ষ কোটি দরুদ সালাম পাঠাই সেই মহান নবীর দরবারে, যে নবীর বিনাতে কোনো নবীও জান্নাত যেতে পারবে না, কোনো মানুষ জান্নাত যেতে পারবে না। সেই রসুলের প্রতি একবার সবাই দরুদ পড়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে আজকে একটি ছোট্ট হাদিস থেকে একটু আলোচনা করব। আল্লাহ পাক আমাকে যতটুকু জ্ঞান দান করেছেন আমি এর থেকে বেশি আগাতে পারবো না, এতটুকু আমি আলোচনা করব। তো এই হাদিসটা হচ্ছে বুখারী শরীফের হাদিস। এই হাদিসের রাবির নাম হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে উম্মতের প্রতি রসুলের কতটা ভালোবাসা, কতটা মহাব্বত হাসরের ময়দানে থাকবে, আর হাসরের ময়দানটা কত ভয়াবহ হবে শোনেন। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم القيامة ما جنات بعضهم في بعض। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, যেদিন কিয়ামত বাস্তবায়িত হয়ে যাবে, বুখারী শরীফে আসছেন ইন্না শামসা তাদনু ইয়াউমাল কিয়ামা, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহাসনের মধ্যে ফুঁক দিবেন, কিয়ামত কায়েম হয়ে যাবে। হাসরের ময়দানটা এতটাই ভয়ানক হবে, মানুষের মাথার অর্ধ হাত উপরে যখন সূর্যকে আনা হবে, ওই সূর্যের গতি এতটাই হবে, এতটা হবে, ওই সূর্যের তাপে মানুষ ঘামতে থাকবে, ঘামতে থাকবে।
নবীজি বলেন, মানুষ কতটা ঘামতে থাকবে, যে যেরকম আমল করবে সে ওরকমই ঘামতে থাকবে। কেউ ঘামের জন্য কারো ঘাম হাঁটু পর্যন্ত আসবে, কিংবা কারো ঘাম কোমর পর্যন্ত আসবে, কিংবা কারো ঘাম গলা পর্যন্ত আসবে, আর কেউ কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। আল্লাহর নবী বলেন, ওই রকম ফিতনার জামানার থেকে, ওই রকম ফিতনার হাসরের ময়দান থেকে বাঁচার জন্য মা জান্নাতু বা'দুহুম ফি বা'দ, লোক একের পর এক লোক দৌড়াইতে দৌড়াইতে ফায়াতুনা আদম আলাইহিস সালাম, সমস্ত লোক দৌড়াইতে দৌড়াইতে হযরতে আদম নবীর কাছে আসবেন। আদম নবীকে বলবেন, ফায়াকুলুনা ইশফা ইলা রাব্বিকা, ও নবী আদম, আজকে আপনি আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। আদম নবী বলবেন, ফায়াকুলু লাস্তু লাহা, আমি এই কাজের যোগ্য নই, আমি এই কাজের যোগ্য নই, আমি পারবো না, আমি পারবো না। তোমরা অন্য নবীকে দেখো। কিন্তু হাদিসের মধ্যে আসলেন আদম নবী বলবেন, ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম আলাইহিস সালাম, আদম নবী বলবেন তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। মনে হয় আজকে আদম ইব্রাহিম নবী আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে পারেন। কারণটা হচ্ছে ফাইন্নাহু খালিলুর রহমান, আল্লাহর অনেক কাছের বন্ধু ছিলেন ইব্রাহিম নবী। আজকে ইব্রাহিম নবী মনে হয় আল্লাহর সাথে কথা বলতে পারে। সমস্ত লোক ফায়াতুনা ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত লোক দৌড়াইতে দৌড়াইতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবেন। নবী ইব্রাহিমকে বলবেন,
শেষ করে দেন, সময় লেগে যাচ্ছে।
আরেকটু দাঁড়ান। নবী ইব্রাহিমকে বলবেন, ও নবী ইব্রাহিম, আজকে আপনি আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। ইব্রাহিম নবী বলবেন, ফায়াকুলু লাস্তু লাহা, আমি এই কাজের যোগ্য নই, আমি এই কাজের যোগ্য না। নবী ইব্রাহিম বলবে, আমার কাছে কেন আসছো, আমি পারবো না, তোমরা অন্য নবীকে দেখো। হাদিসের মধ্যে আসলেন, ওয়ালাকিন আলাইকুম বিমূসা আলাইহিস সালাম, সমস্ত লোক দৌড়াইতে দৌড়াইতে হযরতে মূসা আলাইহিস সালামের কাছে আসবেন। মুসা নবীকে বলবেন, ও মুসা নবী, আজকে আপনি আপনার রবের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। মুসা নবী বলবেন, ফায়াকুলু লাস্তু লাহা, আমি পারবো না, পারবো না, পারবো না, আমি এই কাজের যোগ্য নই, আমি এই কাজের যোগ্য নই। মুসা নবী বলবেন, ওয়ালাকিন আলাইকুম বিঈসা আলাইহিস সালাম, তোমরা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে যাও। কারণটা হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বাপ ছাড়াই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, পয়দা করেছেন। আজকে মনে হয় মুসা নবী বলবেন, ঈসা নবী আল্লাহর সাথে কথা বলতে পারবেন। ঈসা নবীর কাছে সমস্ত লোক আসবে, সমস্ত লোক হযরতে ঈসার কাছে আসবেন। ঈসা নবী বলবেন, ফায়াকুলু লাস্তু লাহা, আমি এই কাজের যোগ্য নই, আমি এই কাজের যোগ্য নই। কতটা ভয়াবহ হবে যে কোনো নবী সেদিন কথা বলতে পারবে না। হযরতে ঈসা আলাইহিস সালাম বলবেন, ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা এক কাজ করো, তোমরা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। আজকে যদি হাসরবাসীদের জন্য কোনো এক ব্যক্তি কথা বলতে পারে, তিনি হলেন আখির জামানার নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী আজকে হাসরবাসীদের জন্য কথা বলতে পারবেন। আল্লাহর নবী বলেন, ফায়াতুনি, সঙ্গে সমস্ত নবী আমার কাছে আসবেন, সমস্ত লোক আমার কাছে আসবেন। আমি বলবো ফাআকুলু আনা লাহা, আমি নবী বলবো আমি আছি তোমাদের জন্য, সুপারিশ করব তোমাদের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাযিনু আলা রাব্বি, তার রবের কাছে ইজাজত চাবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ইজাজত দিবেন। আল্লাহর নবী কি করবেন? ওয়া আখিদুলাহু সাজিদান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবে। আল্লাহ পাক বলবে ফায়ুকালু ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, ইরফা রাসাক, আপনি আপনার মাথাটাকে উঠান। ওয়া কুল তুসমা, আপনি বলেন আমি আল্লাহ পাক শুনবো। ওয়াসাল তুতা, নবীজি আপনি চান আমি আল্লাহ পাক দিয়ে দেব। ওয়াশফা তুশাফা, নবীজি আপনি সুপারিশ করেন আমি আল্লাহ পাক আজকে সুপারিশ গ্রহণ করব। আল্লাহর নবী বলবেন ফাকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি, আল্লাহর নবী বলবেন ও আমার রব, ও আমার স্রষ্টা, ও আমার প্রতিপালক, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ পাক বলবেন ফায়ুকালু ইনতালিক ফাখরিজ মা কানা ফি কলবিহি মিসকালু শাঈরাতিন মিন ঈমান। আল্লাহ পাক বলবে ও আমার হাবিব, ও আমার দোস্ত, আমার নবী মুহাম্মদ, আপনার উম্মত যারা জাহান্নামে চলে গিয়েছে, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, যাদের হাতের মধ্যে জাহান্নামের সার্টিফিকেট দেওয়া হয়েছে, আপনি তাদের মধ্যে তালাশ করুন, তাদের মধ্যে খোঁজা শুরু করেন। আপনার উম্মতের মধ্যে যদি, দিলের মধ্যে যদি একটা চুল পরিমাণ ঈমান থাকে, আপনি আপনার ওই উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন ফাআফআলু, আমি এরকমই করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার ও আখিরুল্লাহু সাজিদান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সিজদায় পড়ে যাবেন। আল্লাহ পাক বলবেন ফাইকালু ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও আমার হাবিব আপনি মাথা উঠান। ওয়া কুল তুসমা, নবীজি আপনি বলেন আমি আল্লাহ পাক শুনবো। ওয়াসাল তুতা, নবীজি আপনি চান আমি আল্লাহ পাক দেব। ওয়াশফা তুশাফা, নবীজি আপনি সুপারিশ করেন আমি আল্লাহ পাক সুপারিশ গ্রহণ করব। আল্লাহর নবী বলবেন ফাআকুলু ইয়া রাব্বি উম্মতি উম্মতি, আল্লাহর নবী বলবেন ও আমার রব, আমার উম্মত আর আমার উম্মত। আল্লাহ পাক তখন বলবেন ইনতালিক ফাখরিজ মান ক্বালা মিন আদনা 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 খারদালাতিন মিন ঈমান। আপনার উম্মতের মধ্যে যার কাছে একটা সরিষাকে আপনি যত ভাগ করতে পারেন, এর মধ্যে এক ভাগ ঈমান থাকলেও আপনি আপনার ওই উম্মতকে নিয়েও জান্নাতে চলে যান। ধরে বলে সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার সেজদায় যখন পড়বেন, ও আখিরু লাহু সাজিদান, তৃতীয়বার সেজদায় পড়বেন, আল্লাহর নবীকে বলা হবে ফাইকালু ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ কি হয়েছে? ইরফা রাসাক, নবীজি আপনি মাথা উঠান। ওয়াকুল তুসমা, নবীজি আপনি বলেন আমি আল্লাহ পাক শুনবো। ওয়াশফা তুশাফা, নবীজি আপনি সুপারিশ করেন আমি আল্লাহ পাক সুপারিশ গ্রহণ করব। আল্লাহ পাক বা আল্লাহর নবী বলবেন, ও আমার রব, ও আমার রব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ পাক বলবেন, যার আপনার উম্মতের মধ্যে যার মধ্যে একটা সরিষা পরিমাণ ঈমান আছে, আপনার ওই উম্মতকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। চতুর্থবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় পড়ে যাবে, আল্লাহর নবীকে বলা হবে, ও মুহাম্মদ আপনি আপনার মাথাটাকে উঠান। আল্লাহর নবী যখন মাথা উঠাবে, আল্লাহর কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাজত চাবেন। আল্লাহকে বলবেন, ও আমার আল্লাহ, আমার উম্মত দুনিয়ার মধ্যে যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, আমি আমার ওই উম্মতগুলোকে নিয়ে আমি আল্লাহ পাক আমি নবী জান্নাতে যাব। আল্লাহ পাক বলবে, না হাবিব না, এটা কাজ আপনার না, এটা কাজ হলো আমার। কারণ আমি রহমান কম না, আমি রহিম, আমি রহমান হচ্ছি। আমার বান্দা বান্দি যদি পৃথিবীর জমিনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের ইরাদায় পড়ে, তাহলে আমি আমার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যাব।
তাড়াতাড়ি শেষ করেন, মানুষের আগমন আছে।
ধরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দি যদি পৃথিবীর জমিনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আমি আমার ওই বান্দা বান্দিকে বিনা হিসাবে জান্নাতে দেব। ধরে বলে সুবহানাল্লাহ। ইখলাসের ইরাদায় পড়তে লাগবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।